আসসালামু আলাইকুম। সিরাজদিখান নিমতলা টেগুরিয়া গ্রাম। সিরাজদিখান নিমতলা থেকে এই জমির দূরত্ব দুই কিলো, অটো ভাড়া বিশ টাকা। এই জমিটা নিতে পারেন, হান্ড্রেড পারসেন্ট কাগজ গ্যারান্টিযুক্ত। দেখেন, অনেক দিন ধরেই অনেকেই জমি খোঁজে, কিন্তু ভালো কাগজের জমি প্রায়ই অসম্ভব পাওয়া। এই জমিটা সিএস থেকে আরএস পর্যন্ত সম্পূর্ণ মিল আছে। যারা জমি কেনার ইচ্ছুক কি নিমতলির আশেপাশে যারা জমি কিনতে চান, এই জমিটা নিতে পারেন। হান্ড্রেড পারসেন্ট কাগজ গ্যারান্টিযুক্ত। এই কাগজটা পানির মতো পরিষ্কার। জমিটা রাস্তা থেকে একটি প্লট পরে। জমিটা হান্ড্রেড পারসেন্ট সঠিক আছে। অতি তাড়াতাড়ি জমিটা নিতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। ভালো কাগজের জমি কিন্তু থাকে না, বিক্রি হয়ে যায়। তাই যদি তারা জমি কেনার যারা ইচ্ছুক আছেন তারা এই জমিটা নিতে পারেন। আমাদের সাথে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। অনেক সময় দেখা যায় ভাই, অনেকে এক মাস দুই মাস পরে ফোন দিয়ে বলে যে ভাই জমিটা আছে কি না, কিন্তু জমি অতদিন থাকে না, ভালো কাগজের জমি হলে বিক্রি হয়ে যায়। তাই এই জমিটা নিতে চাইলে অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন। তিন পর্সার কাগজ, জমির দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা শতাংশ, প্রতি শতাংশ এক লাখ চল্লিশ হাজার টাকা। পানির দামে জমি কিনুন। আরেকটি কথা ভাই, যারা জমি কেনার ইচ্ছা আছে, যারা এদিক ওদিকে পাগলের মতো জমি কেনার জন্য ঘুরতেছেন, একমাত্র তারাই ফোন দিবেন। আর একদম এক লক্ষ চল্লিশ হাজার টাকা প্রতি শতাংশ, জমির পরিমাণ পঁয়ত্রিশ শতাংশ। এরাই একমাত্র ফোন দিবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। অনেকেই ফোন দিয়ে পরে কয় ভাই জায়গার দাম একটু কমান, এরকম ওরকম এরকম ধরনের কোনো কথাবার্তা বলবেন না। একদম এক লক্ষ চল্লিশ হাজার টাকা প্রতি শতাংশ। যদি এই দামে কারো পছন্দ হয় তাই ফোন দিবেন।